জয় গুরু। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। আমার জন্ম জন্মান্তর আরাধ্য দেবতা পরম দয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাঙা রাতুল চরণে আমার শতকোটি প্রণাম নিবেদন করছি। প্রণাম নিবেদন করছি তার লীলা সঙ্গিনী পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মার রাঙা রাতুল চরণে। শতকোটি প্রণাম নিবেদন করছি পরম পূজ্যপাদ পিতৃদেব শ্রী শ্রী বড়দার রাঙা রাতুল চরণে। শতকোটি প্রণাম নিবেদন করছি পরম পূজ্যপাদ আচার্যদেব পূজনীয় অবিন্দা তৎসমেত ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেকের রাঙা রাতুল চরণে। আজকে সৎসঙ্গী টিচার্স গ্রুপ আয়োজিত এই মহতি শিক্ষক শিক্ষিকা সম্মেলন তথা এই মহতি সান্ধ্যকালীন সৎসঙ্গ নাম সংকীর্তন অনুষ্ঠানে আমার উপস্থিত প্রিয় পরমের পূত পবিত্র পাঞ্জাদেরী কর্মী, অধৈর্য যাজক এবং অমৃত পথযাত্রী ভক্তপ্রাণ দাদা মায়েরা এবং আমার সমগোত্রীয় আমার সতীর্থ শিক্ষক শিক্ষিকারা, আমার আসলে খুব ভালো লাগে যখন আমার পরম শ্রদ্ধা ননিবালা মা অথবা পরম শ্রদ্ধাভাজন বেদদূতি ব্রহ্মন্দা বর্মন্দা আমাকে ইষ্ট আলোচনা করার জন্য আমাকে ডাকেন। এই কারণে আমার অত্যন্ত ভালো লাগে, কেন কেমন জানি আমার পুরনো স্মৃতি তর্পণ আমি করতে পারি। শিক্ষকতা ছেড়ে দিয়েছি বা অবসর নিয়েছি আজকে প্রায় বারো তেরো বছর হতে চলেছে, কিন্তু তথাপি এই যে শিক্ষকদের একটা আদর্শ, শিক্ষকতা করলে যে মানুষের মনের পরিবর্তন, চেতনার পরিবর্তন, মানুষের ধ্যান ধারণার পরিবর্তন হয়। কারণ আপনারা সকলে জানেন শিক্ষায় জাতির মেরুদণ্ড, আর এই মেরুদণ্ড তৈরি করার কারিগর যারা, তাদেরকেই বলা হয় শিক্ষক বা শিক্ষিকা। তাই আমি যারা আজকের এই মহতী অনুষ্ঠানে শিক্ষক শিক্ষিকারা উপস্থিত আছেন, প্রতি প্রত্যেককে আমার অন্তরের অন্তঃস্থল থেকে তথা আজকের এই মহতী অনুষ্ঠানে ভক্তপ্রাণ দাদা ও মায়েরা যারা উপস্থিত আছেন, প্রতি প্রত্যেককে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আনন্দিত জয়গুরু।
খুব কঠিন সময়ে আমরা এখন চলমান দুর্যোগে, অবক্ষয়ের যুগে, অরাজকতার যুগে আমরা দিনাতিপাত করছি। আপনারা সকলে জানেন শান্তি কোথাও আছে বলে আমার তেমন ধারণা হয় না। আজকে পার্শ্ববর্তী বাংলাদেশ, আপনারা জানেন কিছুদিন আগে থেকেই রাষ্ট্রীয় সন্ত্রাস শুরু হয়ে গেছে সেই বাংলাদেশে। অগণিত মন্দির ধ্বংস করে দেওয়া হয়েছে এবং সনাতনী সমাজের উপর তীব্র আঘাত হয়েছে। অনেক মানুষ প্রাণ হারিয়েছেন, অনেক মা বোনেরা ইজ্জত হারিয়েছেন। সেই সাথে আমি বলবো, আজকে আমরা যে জায়গা থেকে আমি কথা বলছি সে পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গের মাটিতেও আমার মা যারা, আমার ঠাকুর বলেছেন, যতক্ষণ পর্যন্ত একটা মহিলার মুখের চেহারার মধ্যে তোমার মাকে তুমি স্মরণ করতে পারবে না, ততক্ষণ পর্যন্ত একটা মায়ের, একটা মহিলার কাছেও যাবে না, তাকে স্পর্শ করা দূরে থাক। সেই বোধটা আমরা অন্তত সৎসঙ্গীরা শিখেছি, সেই ধারণাটা, সে আদর্শটা আমরা সৎসঙ্গীরা গ্রহণ করেছি। আজকে অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, একজন ডাক্তার যার পেশাটা লাইফ এন্ড ডেথ কোশ্চেন, যারা লাইফ এন্ড ডেথ নিয়ে, মানুষের জীবন নিয়ে, তাদের এত বড় সাধনা, ডাক্তারিতে ভর্তি হওয়া থেকে, ডাক্তারি পড়া থেকে এবং ডাক্তারি করা পর্যন্ত, বিশেষ খারাপ লাগে। এই জন্যই মনে কিছু করবেন না, আমার একটা ছেলে ডাক্তার, তাই আমার অনুভূতিটা হয় খুব। আমি বলে দিয়েছি, খবরদার, যখনই তুমি একজন রুগীকে দেখবে তখনই তুমি তোমার অন্তরের অন্তঃস্থল থেকে ভাববে তুমি ঠাকুরের চিকিৎসা করছো, তুমি ঠাকুরকে দেখছো, তুমি ঠাকুরের চোখ ভালো করার জন্য তুমি ডাক্তার হয়েছো, তুমি চোখের ডাক্তার, I surgeon. যা হোক, আমাদের তাইলে মুক্তির পথ কি? আজকের এই যুগ সন্ধিক্ষণে আমাদের মুক্তির পথ কি? দীর্ঘদিন শিক্ষকতা করার পর তখন একদিন ছিল, যারা ছাত্র তৈরি করেছি, যারা ছাত্র মানুষ হয়েছে দেশ বিদেশে, কানাডা বলেন, সুইজারল্যান্ড বলেন, আমেরিকা বলেন, ইংল্যান্ড বলেন, নরওয়ে বলেন, ফ্রান্স বলেন, অগণিত ছাত্র আমার আছে। এখনো পর্যন্ত বলে, স্যার মাঝে মধ্যে যখন আপনার কথা মনে পড়ে আপনাকে একটু দেখতে ইচ্ছে করে, আপনার কথাগুলো এখনো মনে পড়ে। আপনি যদি আমাদের শিক্ষক না হতেন, একটা মা এক জায়গায় বক্তব্য রাখছেন একজন শিক্ষকের বিদায় অনুষ্ঠানে, আর ওখান থেকে আমার আরেক ছাত্র সেই রেকর্ডিংটা আমাকে শোনাচ্ছে, আমি শুনছি ওই মেয়েটা কাঁদছে যে অমুক স্যার অমর স্যার যদি আমাদের আজকে বাংলা না পড়াতেন, আমি বাংলার মাস্টার্স ডিগ্রি হয়ে একটা কলেজে অধ্যাপনা করতে পারতাম না। অথচ দীর্ঘদিন আগের কথা, আমার হয়তো স্মরণেও নেই, কেঁদে কেঁদে বলছেন। তাই বলবো, আমরা শিক্ষকরা অত্যন্ত গুরুভার নিয়ে শিক্ষকতা করেছি। শুধু তাই নয়, আজকের দিনেও আমরা যারা শিক্ষক, আমাদের মাথায়, আমাদের চিন্তায়, আমাদের চেতনায় সেই গুরুভারের গুরু দায়িত্ব এখনো পর্যন্ত বিরাজমান। আজকের এই মহতী অনুষ্ঠানের ভক্তপ্রাণ দাদা ও মায়েরা, যে কোন মানুষ মানুষ আমরা মূলত নির্মল চৈতন্য স্বরূপ, আনন্দ স্বরূপ, সচেতন অস্থি বৃদ্ধি আমাদের মৌল স্বভাব ধর্ম। কিন্তু স্বেচ্ছায় আমরা উৎস বিমুখ হয়ে যায়, বহির্মুখী হয়ে যায়, স্থূল ও সূক্ষ্ম নানা প্রকার আবরণে নিজেদের আবৃত করে ফেলি আমরা। আমরা স্মৃতি ও চেতনা থেকে বিস্মৃত হয়ে যায়, আমরা নিজেদেরকে হারিয়ে ফেলি। তাই আজকের এই মহতী অনুষ্ঠানে আমি বলবো, চলার পথে জন্ম জন্মান্তর ধরে এমন কতগুলো অভ্যাস ও সংস্কার অর্জন করেছি আমরা বা করি, যা অস্তিত্ব পোষণী ধারণ পালন সম্ভের পরিপন্থী। আমরা বুঝি না, জানি না। এই বিজাতীয় অভ্যাস সংস্কার আমাদের চেতনার মধ্যে, বোধের মধ্যে এমন একটা বিকৃতির সৃষ্টি করে, যে জন্য আমরা মানুষ হয়ে মানুষকে আজকে খুন করছি। আমরা আমার মায়ের সমতুল্য একজন নারীকে নির্যাতন করছি, তার তার সেই সম্ভ্রম আমরা লুণ্ঠিত করছি। বিবেক কোথায় আজকে? বিবেক কোথায় আজকে? শিক্ষা কোথায় আজকে? জ্ঞান কোথায় আজকে? আদর্শ কোথায় আজকে? তা আমি আমি বলবো, আমরা সবকিছুকে আজকে হারাতে বসেছি। তাই এই আমাদের আজকে প্রয়োজন আমাদের সঠিক পথে এগিয়ে উৎসমুখী অর্থাৎ ঈশ্বরমুখী হতে হবে, আদর্শমুখী হতে হবে। আমরা আমাদের হারিয়ে ফেলা ঈশ্বরীয় স্বভাব আবার ফিরে পেতে হবে। এই ঈশ্বর লাভ আমরা জানি ভগবতে আসে, মানুষের জীবনে মানুষের সেই উৎস হচ্ছে, মানুষের গন্তব্যস্থল হচ্ছে ঈশ্বর প্রাপ্তি, ভাগবতেই আছে এটা। সুতরাং এই ঈশ্বর লাভ মানে হচ্ছে ঈশ্বরীয় গুণ বা ঈশ্বরীয় বৈশিষ্ট্যগুলা নিজের চরিত্রে ফুটিয়ে তোলা, চরিত্রে চরিত্রায়িত করা। কারণ God created man after his own image. তাই সর্বশাস্ত্রে বলে নিজেকে জানো।
আত্মানং বিদ্ধি নো দাইসেলফ। নিজেকে জানা মানে নিজেকে, নিজের স্থিতি সম্পর্কে, নিজের প্রত্যেকটা ধ্যান ধারণা সম্পর্কে জ্ঞান অর্জন করা। নিজেকে জানতে হবে। যে আমরা যতক্ষণ পর্যন্ত আমরা নিজেকে জানতে পারবো না, ততক্ষণ পর্যন্ত আমরা কোনোদিনই আমরা সঠিক পথ খুঁজে পাবো না। আমাদের শাশ্বত নিজত্ব বলতে যদি কিছু থাকে, তার অধিষ্ঠান কিন্তু ঈশ্বরে। তিনি আমাদের জীবনের উদ্গময়ক, তিনি আমাদের জীবনের সর্বে সর্বা। তাই তা থেকেই উৎসৃষ্ট আমরা। তিনি ধারণ পালনী দাতা ত্রাতা, এক কথায় আমাদের অস্তিত্বের তিনি পূর্ণ সত্য, আমাদের উপর তার অধিকার। তাই এইটাই হচ্ছে বাস্তব সত্য। কিন্তু আমাদের অহংবোধের জন্য আমরা ভুলে যাই আমরা ঈশ্বরের সন্তান, আমাদের গন্তব্য ঈশ্বর, সেটা আমরা ভুলে যাই। তাই আমি বলবো আজকের এই মহতী অনুষ্ঠানে আজকে যারা উপস্থিত আছেন, ঈশ্বরকে যথা সর্বস্বের মালিক জেনে স্বেচ্ছায় ও সানন্দে সর্বতোভাবে তার অধীনতা স্বীকার করে প্রতি প্রত্যেককে ধারণ পালন করার সক্রিয় দায়িত্ব বহন করে চলায় আমাদের আজকের দিনে কর্তব্য। আমার প্রিয় পরম বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, অপুরায়মান বৈশিষ্ট্যবালী পরম প্রেমময় শ্রী ঠাকুর আমাদের সেই শিক্ষাটাই দিয়ে গেছেন। তাই আজকে আচার্য পরম্পরার মাধ্যমে আবারও আমরা পুনশ্চ সেই শিক্ষা পাচ্ছি প্রতিনিয়ত। তাই এইভাবে যদি আমরা সক্রিয় দায়িত্ব পালন করে চলি, একাধারে ভক্তি, আত্মজ্ঞান, মুক্তি ও আনন্দ, তাই জীবনের পরম স্বার্থ আমার ইষ্ট। তাই ঈশ্বরে আত্মনিবেদন করে ঈশ্বর সর্বস্ব হয়ে ঈশ্বরের পথে ঈশ্বরের জন্য একমাত্র ঈশ্বরের ইচ্ছা পূরণ করে চলায় আমাদের জীবনের ব্রত হোক, এটাই আমি প্রত্যাশা করি প্রতি প্রত্যেকের কাছে। ভক্তপ্রাণ দাদা মায়েরা, শ্রী শ্রী ঠাকুর বলেছেন, তুমি শিক্ষকই হও, অধ্যাপকই হও, যে পথ নিয়ে তুমি শিক্ষকতার কার্যে নিযুক্ত হও না কেন, নিজে সুকেন্দ্রিক হয়ে ছাত্র বা শিষ্যের প্রতি হৃদ্য অনুবেদনীয় আকুতি নিয়ে আদর্শ ধর্ম কৃষ্টির অস্তিত্ব সম্বলিত সঙ্গতিতে ভূমি করে এমনতর ভাবে শিক্ষা দিও যাতে আচার্যের প্রতি শ্রদ্ধা ও প্রীতি উদ্দীপনায় আগ্রহ আতিশয্যে অনুশীলন তৎপর হয়ে তারা যোগ্যতার বাস্তব মূর্তি লাভ করে বাস্তব মূর্তি হিসাবে সমাজে, রাষ্ট্রে, পৃথিবীতে প্রতিভূত হয়। আজকের এই মহতী অনুষ্ঠানে উপস্থিত পরম শ্রদ্ধাভাজন শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, আমার পরম দয়ালের শ্রীচরণে আপনাদের সকলের সুস্থতা এবং সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। আমরা আমাদের গুরু দায়িত্ব। আমার একটা কথা মনে পড়ে গেল, যখনই কোনো ইষ্ট আলোচনা করি তখনই কেমন জানি আমার প্রভু আমার মাথার উপর হাতটা দিয়ে কেমন জানি মনে হয় বল, এই কথাটা বল, এই কথাটা বল। আমার একটা মনীষীর কথা মনে পড়ে গেল। তিনি কি বলেছেন? Remember you have given this life as a gift from the creator. Don't spend it foolishly on the stage of life. You play your role perfectly. The day you were born, only you were crying and everybody surrounding you was laughing or smiling. Do such deeds. The way when you will die, people will cry and you have a smile on your face only. আমি এটার সংক্ষিপ্ত একটা সারমর্ম বলছি, এমন জীবন তুমি করহ গঠন, মরণে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। তা আজকের দিনে আমাদের কর্তব্য, আমাদের যারা উত্তরসূরি, কি রেখে যাচ্ছি আমরা তাদের জন্য, কি দিচ্ছি আমরা তাদের জন্য, কি সৃষ্টি করছি আমরা তাদের জন্য। আমরা যদি আমরা সঠিক শিক্ষা অর্জন করি বা সঠিক আদর্শ বোধ, আদর্শ কেন্দ্রিক হতে পারি, সুকেন্দ্রিক হতে পারি, সদ্দীক্ষার মাধ্যমে যদি জীবনকে শুদ্ধ করে গড়ে তুলতে পারি, তাহলে আমাদের জীবন ফুলের মতো প্রস্ফুটিত হয়ে অমৃতের স্বাদ গ্রহণ করতে পারবো। তাই ঠাকুর বলছেন আজকে প্রতি প্রত্যেকটা মানুষকে, আমাদের উত্তরসূরিদের, আমি বলবো আমরা যারা আছি, আমরা যতটুকু পেয়েছি পেয়েছি, আমরা আরো পেতে চাই, পাচ্ছি, কিন্তু আমার যারা উত্তরসূরি তাদের জন্য আমার কথা, তাদের জন্য আমাদের সৎসঙ্গ করা, তাদের জন্য আমরা ডিপি ওয়ার্কস করা, তাদের আদর্শ আদর্শে অনুপ্রাণিত করার জন্য আমরা সৎসঙ্গী। তাই ঠাকুর বলেছেন, কেমন করে আমাদের চলা বলা লাগে, কেমন করে আমাদের জীবন গড়া লাগে। তাই তিনি বলছেন, তোমার চলন বলন এমন হবে বিশ্ব জুড়ে চেয়ে রবে, তোমায় দেখে সুদাই যেন কি করলে এমন হয়। এই তো জীবন। তুমি তখন বলবে তাদের, সদ্গুরুকে স্মরণ করো, সদ্গুরুর আদেশ নির্দেশ নিষ্ঠাভরে পালন করো, এই তো জীবন। আজকের এই ভক্তপ্রাণ দাদা মায়েরা, আজকে আপনারা একটা কথা মনে রাখবেন, মানুষ জ্ঞানের পরিচয় দেয় তার কথায়, যোগ্যতার পরিচয় দেয় তার কর্মে, আর বংশের পরিচয় দেয় তার ব্যবহারে। একটা মনীষী বলেছেন, ডক্টর এপিজে আব্দুল কালাম, তিনি বলেছেন, যিনি এক সময় ভারতের রাষ্ট্রপতি ছিলেন, কলম যতই দামি হোক না কেন, ভিতরে যদি কালি না থাকে সে কলম মূল্যহীন। তেমনি মানুষ যতই শিক্ষিত হোক না কেন, মনুষ্যত্ব, সততা, চরিত্র, আদর্শ, মানবতা বোধ, সর্বোপরি প্রেম ও ভালোবাসা যদি মানুষের মধ্যে না থাকে, সেই শিক্ষা মূল্যহীন। আজকের এই দিনে, এই মুহূর্তে আমি মনে করি, আমার ব্যক্তিগত চিন্তা চেতনায় বলছি, আমরা যতই শিক্ষিত হই না কেন, এই কথাটাই অত্যন্ত গুরুত্বপূর্ণ। কি? কলম যদি দামি হোক না কেন, ভিতরে যদি কালি না থাকে, সেই কলম মূল্যহীন। তেমনি মানুষ যতই শিক্ষিত হোক না কেন, আমরা কতগুলো সার্টিফিকেট কিন্তু পেয়েছি, আমরা শুধু একটা ক্লাস থেকে আর একটা ক্লাসে উত্তীর্ণ হয়েছি। উত্তীর্ণ হওয়ার জন্য আমরা আমাদের সেই ছাত্রদেরকে শিক্ষা দিইনি। আমার আমাকে জিজ্ঞেস করেছিল, আমি এক কতগুলো ছাত্রদেরকে জিজ্ঞেস করেছিলাম, তোমরা কেন লেখাপড়া করছো? অনেক ছাত্র এসে বলল, স্যার লেখাপড়া করছি বড় মানে জ্ঞানী হওয়ার জন্য। কেউ বলছে আমরা এম এ পাস করার জন্য, বিএ পাস করার জন্য, কেউ বলছে ভালো চাকরি পাওয়ার জন্য। আমি অনেকক্ষণ শুনে আমার ক্লাসের ছাত্রদের বলেছিলাম, সব ভুল, আজকে থেকে জেনে নাও, লেখাপড়া করছো তোমার জীবনের জন্য, তুমি শিক্ষা অর্জন করছো তোমার জীবনের জন্য। এই যে মূল্যবান জীবনটা তুমি পরম প্রিয় পরমের কাছ থেকে, ঈশ্বরের কাছ থেকে, ঈশ্বরের বদান্যতায় পেয়েছো, সেই জীবনের জন্য তুমি লেখাপড়া করছো। তাই আমি বলবো, আজকের দিনে আমাদের মনুষ্যত্বের প্রয়োজন। ঠাকুর একটা কথা, গুরুত্বপূর্ণ কথা বলেছেন, আমার হঠাৎ করে মনে পড়ল, সেই কথাটা আমি উল্লেখ করছি আপনাদের সামনে। শিক্ষা মানে হচ্ছে সশ্রদ্ধ সুকেন্দ্রিকতায়, বোধহয় তাৎপর্যে, যোগ্যতা উৎসারণে সৌকর্যে চরিত্রকে সার্থক ও সুসংগত করে তোলা। তিনি আরো বলেছেন, প্রত্যেকটি মানুষ তা সে লেখাপড়া জানুক আর নাই জানুক, নিদেন এতটুকু জানা উচিত আদর্শ, ইষ্ট বা আচার্য কি, ধর্ম কি, কৃষ্টি কি, ব্যক্তি ও বর্ণগত বৈশিষ্ট্য কি, কি করেই বা তার অনুসরণ করতে হয়, ন্যায়ই বা কি, অন্যায়ই বা কি, সতই বা কি, অসতই বা কি, কাকেই বা নিরোধ করতে হয়, কাকেই বা পোষণ পরিবৃত করে তুলতে হয়, কেমন করে সে নিজে বাঁচতে পারে, আবার বাঁচার অনুপোষণা কি করে যোগাতে হয়, আর এই বাঁচা বাড়ার সাথে তার পরিস্থিতির কি সম্বন্ধ, এই বাঁচা বাড়ার লওয়াজিমা কিভাবে পরিস্থিতি থেকে তাকে সংগ্রহ করতে হয়, স্থান কাল পাত্র ও পরিস্থিতি অনুযায়ী কোথায় কেমন ভাবে চলতে হয়, স্বাস্থ্য সদাচারের নীতি কি, এসব বিষয়ের উপর একটা সম্যক ধারণা থাকা আজকের দিনের মানুষের, প্রত্যেকটি মানুষের অত্যন্ত বাঞ্ছনীয়। আমি তার সাথে যোগ করে দিচ্ছি, প্রত্যেকটি মানুষের কথা আমি বাদই দিলাম, অন্তত প্রত্যেকটি সৎসঙ্গীর বাঞ্ছনীয়, অত্যন্ত প্রত্যন্ত প্রত্যেকটা শিক্ষক শিক্ষিকার অত্যন্ত বাঞ্ছনীয়। পরিশেষে আমি শেষ পর্যায়ে এসে গেছি, আরো প্রায় ছ মিনিট আছে। একটা গুরুত্বপূর্ণ কথা আবার মনে পড়ে গেল। একজন মনীষী বলছেন, এই যে ঘটনাগুলো ঘটছে, everything happens for a reason, live it, love it, from learn from it, make your smile change the world. তোমার হাসি দিয়ে পৃথিবীকে তৈরি করো, make your smile change the পৃথিবী, পৃথিবীকে পরিবর্তন করো, but don't let the world change your smile, যাতে পৃথিবী তোমার হাসিকে পরিবর্তন করতে না পারে। তোমার অর্থাৎ এমন ভাবে তুমি নিজের জীবনকে গঠন করো যাতে করে আমরা মানুষের মতো মানুষ। আমাদেরকে দেখো যে ঠাকুর বলেছিলেন, আচার্যদেবকে আচার্যদেব বলছেন যে আমাকে যখন জিজ্ঞেস করবে তোমার ঠাকুর কিরকম ছিল, তখন আমাকে উত্তর দিতে হবে, আমাকে দেখে বুঝতে পারছেন না আমার ঠাকুর কিরকম ছিল। তা আজকের এই মহতী অনুষ্ঠানে আমি বলবো, নাম এবং নাম আমাদের জীবনের পাতে হোক নাম, কারণ নামের মাহাত্ম্য হলো নামে মানুষ সিদ্ধ হলে মানুষ বাক সিদ্ধ হয়। নাম আর নামই অভেদ, নামের মধ্য দিয়েই নামের প্রতি অনুরাগ বাড়তে থাকে।
তাকে অন্তরে অনুভব করা হয়, অনুভব করা যায় তাকে, তাকে যিনি আমার স্রষ্টা, যিনি আমার মঙ্গলকারী। তাই আবার বলছি, নামের মধ্য দিয়ে নামের অনুরাগ, তার প্রতি অনুরাগ থাকে, সৃষ্টি হয়, তাকে অন্তরে অনুভব করা যায়। তিনি তখন আমার অন্তরে অন্তর জুড়ে থাকেন। তখন কে কেমন লোক, কোনটা ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা, কোনটা নয়, সব বোঝা যায়। মন অন্তর্মুখী হয়, কারণমুখী হয়। নামে করতে করতে প্রতি শ্বাস প্রশ্বাসের সাথে নাম গাঁথা হয়ে যায়, তখন দুনিয়ায় ইষ্টবোধ হয়। পরম পূজ্যপাদ শ্রী বর্তায় কথাটা বলেছেন। তাই আমাদের নামময় হয়ে থাকতে হবে, আমাদের নামকে আয়ত্ত করতে হবে, আমরা নামই হয়ে আমাদের চলতে হবে। আমাদের জীবনে নামটাই হোক আমাদের স্মরণীয় এবং বরণীয়। কারণ ঠাকুর বলছেন, ঠাকুর বলছেন মানুষ মাত্রেই সচ্চিদানন্দের প্রতীক। আমি মনে করি, তিনি বলছেন, আমি মনে করি মানুষ মাত্রেই সচ্চিদানন্দের প্রতীক। সচ্চিত আনন্দ, সৎ মানে অস্তিত্ব, চিত মানে চেতনা, আর আনন্দ মানে বৃদ্ধি। প্রত্যেকটা মানুষ তার এই অস্তিত্ব, চেতনা এবং বৃদ্ধি নিয়ে এগোতে চায়। তাই ঠাকুর বলছেন, বাঁচাবার আর মর্ম যা, ধর্ম বলে জানিস তা। আমি বেঁচে থাকবো, আমি বেড়ে উঠবো, সেটাই আমার ধর্মের মূল কথা। আমরা কিছুই নিয়ে আসিনি এই পৃথিবীতে, আমরা যা নিয়ে আসছি তার দয়ায় নিয়ে আসছি। তাই আমি আমার আলোচনা একেবারে শেষ প্রান্তে এসে গেছি। তিনি বলেছিলেন, আমার একটা কথা মনে পড়ে আমার চোখে জল এসে যায়। আমার প্রিয় পরম বলেছিলেন, আমি তো ভিক্ষুক, আমি তো ভিক্ষুক, আমি ভিক্ষুক হয়ে এসেছি, মানুষ মানুষের ভিক্ষুক আমি, হয়তো ভিক্ষুকের মতোই চলে যাব, কিন্তু আমি ভিক্ষা চাই, তোমরা মানুষ আমাকে ভিক্ষা দাও, আমি যা করতে চাই করে যাই, তোমাদের সবার ভালো না হলে আমার কোনো সুখ নেই, আমার কোনো শান্তি নেই। তাই আমার ভিক্ষার দাবি আপনাদের কাছে রইল। আলোচনা প্রসঙ্গে উনিশশো বাহান্ন সালের তিনি বলেছিলেন একুশ একুশতম খণ্ডে তিনি মানুষের ভিক্ষা। তাই তাকে প্রশ্ন করে হয়েছিল, ঠাকুর ভগবান রাবণ, ভগবান রামচন্দ্র এসেছিলেন রাবণকে বধ করার জন্য, ভগবান কৃষ্ণ ছিলেন কংস বা শিশুপালকে বধ করার জন্য, আপনি কাকে বধ করার জন্য এসেছেন? তিনি সহাস্য বদনে বলেছিলেন, আমি তো বধ করতে আসিনি, আমি এসেছি বশ করতে। তাই আমি ওই তিনি ধর্মের সংজ্ঞা প্রদান করেছিলেন। ধর্ম যখনই বিপাকে বাহনে ব্যর্থ অর্থে ধায়, তখনই প্রেরিত পুরুষ আবির্ভূত হন, পাপী পরিত্রাণ পায়। আজকের এই মহতী অনুষ্ঠানে আমার শেষ কথা, আমরা কিছু নিয়ে আসিনি। শূন্য থেকে শুরু জীবন, শূন্য দিয়েই শেষ, মৃত্যু দিয়েই মিলবে হিসেব, থাকবে না ভাগশেষ। ফিরিব সবাই সময় হলে, আজ কিংবা কাল। শরীরটা নয়, অর্থ নয়, সম্পদ নয়, আমাদের কর্মগুলোই শুধুমাত্র বাঁচবে হাজার সাল। আমাদের কর্মগুলোই শুধুমাত্র বাঁচবে হাজার সাল। তাই আমার আরো শেষ কথা, আদর্শে তোমার প্রাণ যতই আপ্রাণ হইবে, বীর্য সাহস ও বীরত্ব ততই তোমাকে অভিনন্দিত করিবে, ততই তোমাকে অভিনন্দিত করিবে। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। আমার এই স্বল্প পরিসরের ইষ্ট প্রসঙ্গ আমি এখানেই বিরাম দিলাম। আপনারা সকলেই যারা উপস্থিত আছেন, উপস্থিত থাকতে পারেননি, প্রতি প্রত্যেকের ইষ্টোচ্ছল মঙ্গলময় সুস্থ স্বস্থ জীবন আমি প্রার্থনা করছি আমার প্রিয় পরমের রাঙা রাতুল চরণে। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম, জয় গুরু।